হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য একটি অত্যন্ত সংবেদনশীল ও জীবনঘনিষ্ঠ বিষয় নিয়ে। সম্পর্ক তা যতই লুকোনো হোক, যতই নিঃশব্দ হোক, মানুষের মনের ভেতর এমন কিছু ইশারা তৈরি করে যা শব্দের চেয়েও শক্তিশালী। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিবাহিত মহিলারা কোন পাঁচটি ইশারা দিলে বুঝে নেবেন সে আপনাকে পাওয়ার জন্য পাগল। এটি এমন একটি ভিডিও যা মানুষের মনের গভীরতা, সম্পর্কের টানাপড়েন, আবেগের টিপস এবং নিষিদ্ধ অনুভূতির দুনিয়াকে সুন্দরভাবে তুলে ধরবে। আপনি যদি কারোর আচরণ, দৃষ্টি বা ব্যবহারের মাধ্যমে বুঝতে চান সে সত্যিই আপনাকে পছন্দ করে কিনা, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর ইন্ট্রো শেষে একটি ছোট অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভবিষ্যতের কোনো গুরুত্বপূর্ণ ভিডিও যেন মিস না হয়। চলুন শুরু করি একটি সুন্দর উক্তির মাধ্যমে। যে অনুভূতি নিষিদ্ধ সেটাই মানুষের হৃদয়ে সবচেয়ে বেশি আলোড়ন তোলে, আর যে সম্পর্ক বলা যায় না তার নীরবতাই সবচেয়ে জোরে চিৎকার করে। এক, সে আপনার প্রতি অকারণ যত্ন দেখাতে শুরু করে। একজন বিবাহিত নারী যখন কোনো পুরুষের প্রতি আবেগে জড়িয়ে পড়ে তখন তার যত্ন নেবার ভঙ্গিটাই বদলে যায়। এই যত্নটা আর সাধারণ থাকে না, এটা হয়ে যায় অকারণ, অতিরিক্ত আর কখনো কখনো নিজের অজান্তেই প্রকাশিত। আপনি হয়তো বুঝতেই পারবেন না ঠিক কখন থেকে সে আপনার খাবার সময়, ঘুমের সময়, আপনার মনের অবস্থা, এমনকি আপনার শরীর ভাষাও লক্ষ্য করতে শুরু করেছে। কারণ একজন নারী যখন কাউকে পছন্দ করে তখন তার মন সেই মানুষের প্রতিটি শব্দ, প্রতিটি অভিব্যক্তি শোষণ করতে থাকে। মজার বিষয় হল, এই যত্নের জন্য সে কখনোই কোনো কারণ চায় না। আপনি অসুস্থ না হলেও আপনার খোঁজ নেবে, আপনি কষ্টে আছেন কি না তা না বললেও আপনার চোখ দেখে বুঝে নেবে। একদিন যদি আপনি তাকে মেসেজ না করেন বা কথা না বলেন, সে হয়তো ভেতরে ভেতরে অস্থির হতে থাকে, কিন্তু বাহিরে সেটা প্রকাশ না করে হালকা অভিযোগের সুরে বলবে, আজ তুমি অনেক ব্যস্ত মনে হলো। এই ব্যস্ত শব্দটার মধ্যে থাকে তার দুঃখ, তার প্রত্যাশা আর তার অযাচিত আকর্ষণ। একজন বিবাহিত মহিলা যদি আপনার প্রতি সত্যিই দুর্বল হয়ে পড়ে তাহলে সে চেষ্টা করবে আপনার জীবনে সরলতা, শান্তি আর সান্ত্বনা আনতে। আপনার কাজের চাপ থাকলে সে কথা কম বলবে যাতে আপনাকে বিরক্ত না করে। আবার যখন বুঝবে আপনি খারাপ আছেন তখন সে সময় বের করে আপনাকে শুনবে, আপনাকে বোঝাবে এবং যতটা সম্ভব আপনাকে মানসিকভাবে শক্ত রাখার চেষ্টা করবে। আরও গভীরে গেলে দেখা যায় নারীদের যত্ন নেওয়ার ধরন খুবই আবেগপূর্ণ। সে হয়তো আপনাকে বারবার মনে করিয়ে দেবে পানি খেতে, বিরতি নিয়ে কাজ করতে, শরীরের যত্ন নিতে। আপনি কফি পছন্দ করলে সে মনে রাখবে কোন কফি আপনার প্রিয়, আপনি কোন রঙের শার্টে ভালো লাগে এটাও সে বুঝে ফেলবে। যদি কোনোদিন আপনি তাকে বলেন আজ মনটা খারাপ, তাহলে সে অন্য সব কাজের আগে আপনার মনটা ভালো করার চেষ্টা করবে। সে হয়তো বলবে, তোমার কথা শুনলে আমারও মনে শান্তি আসে।
আর এখানেই লুকিয়ে থাকে আসল সংকেত, কারণ একজন বিবাহিত নারী কারোর সাথে নিজের শান্তি ভাগ করে না, যদি না তার প্রতি টান থাকে। আপনি যদি লক্ষ্য করেন সে আপনার কথাগুলো নিজের জীবনের মতো গুরুত্ব দেয়, আপনার কষ্টকে নিজের কষ্ট মনে করে এবং আপনার হাসিকে নিজের সাফল্য মনে করে, তাহলে নিশ্চিতভাবেই সে ইশারা দিচ্ছে। এই যত্ন শুধু বন্ধুত্ব নয়, এটা গভীর অনুভূতির প্রথম ধাপ।
দুই, সে আপনার সাথে অকারণে চোখে চোখ মিলিয়ে থাকে। চোখের ভাষা কখনো মিথ্যা বলে না। বিশেষ করে একজন বিবাহিত মহিলা যদি কোনো পুরুষের প্রতি টান অনুভব করে, তাহলে তার দৃষ্টিতে এমন কিছু উষ্ণতা থাকে যা সে চাইলেও লুকাতে পারে না। সে হয়তো প্রথমে চোখ সরিয়ে নেবে, কিন্তু কয়েক মুহূর্ত পর আবার তাকাবে। এই তাকানো সাধারণ নয়, এটা হয় নীরব আকর্ষণের তীব্র আলোড়ন। আপনি যদি দেখেন একজন বিবাহিত নারী আপনার দিকে এমনভাবে তাকায় যেন আপনার মুখের প্রতিটি কোণ, আপনার অস্থিরতা, আপনার হাসি, এমনকি আপনার ভেতরের চাপা কষ্টও সে পড়ে ফেলতে পারে, তাহলে বুঝবেন কিছু একটা ঘটছে। তার চোখের এই ভাষা বলে দেয় সে আপনাকে শুধু মানুষ হিসেবে নয়, একজন বিশেষ মানুষ হিসেবে দেখতে শুরু করেছে। যখন একজন নারী কারো প্রতি দুর্বল হয়ে পড়ে, তখন চোখের মাধ্যমে তার ভেতরের অনুভূতি বের হয়ে আসে অনিচ্ছায়। কখনো আপনি অন্যদিকে তাকিয়ে থাকলে সে আপনাকে দেখবে, আবার আপনি তাকালেই হঠাৎ লজ্জা পেয়ে চোখ সরিয়ে ফেলবে। এই লজ্জাটা আসলে ভয়, তবে তার পেছনে আছে আকর্ষণ, আপনার প্রতি অনাবিল টান। অনেক সময় আপনি দেখবেন সে আপনাকে দূর থেকে পর্যবেক্ষণ করছে। আপনি কথা বলার সময় তার চোখ আপনার চোখেই আটকে থাকে। আপনি অন্য কারো সাথে কথা বললে সে সেই দৃশ্য লক্ষ্য করে। তার চোখে তখন এক ধরনের দখলদারিত্ব দেখা যায়, যা সে বলবে না, কিন্তু তার দৃষ্টি প্রকাশ করবে। চোখে চোখ রাখা আসলে মানুষের সবচেয়ে শক্তিশালী আবেগের ভাষা। একজন বিবাহিত মহিলা যদি আপনার দিকে সাধারণের চেয়ে বেশি সময় ধরে তাকিয়ে থাকে এবং যেন তার চোখের নরম আলো, গোপন প্রেম কিংবা গভীর শ্রদ্ধার অনুভূতি ফুটে ওঠে, তাহলে সেটা স্পষ্ট সংকেত। আপনি হাসলে সে হাসবে, আপনি দুঃখিত হলে তার চোখে উদ্বেগ দেখা যাবে, আপনি রাগ করলে সে ভয় পাবে। এই সব কিছু তার চোখের মাধ্যমেই প্রকাশ পায়, কারণ সে আপনাকে শুধু দেখছে না, সে আপনাকে অনুভব করছে। আরও একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সে যদি ইচ্ছাকৃতভাবে মানুষের ভিড়েও আপনার দিকে তাকানোর চেষ্টা করে কিংবা প্রতিবার আপনার সামনে এলে তার চোখের পাতা কেঁপে ওঠে, তাহলে বুঝে নিন তার মনে আপনার প্রতি গভীর টান তৈরি হয়েছে। চোখের এই ইশারা কখনোই ভুল হয় না, কারণ একজন নারী তার চোখ দিয়ে যা প্রকাশ করে সেটাই তার হৃদয়ের সত্য অনুভূতি।
তিন, সে আপনার সাথে কথা বলার অজুহাত খুঁজতে থাকে।
একজন বিবাহিত নারী যখন মানসিকভাবে কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে, তখন তার আচরণের সবচেয়ে বড় যে পরিবর্তনটি দেখা যায় তা হল সে কথা বলার জন্যে অজুহাত খুঁজতে থাকে। কথোপকথন তার কাছে একটি নেশার মতো হয়ে যায়। আপনার কণ্ঠ শুনতে পারলেই তার মনে যেন অদ্ভুত এক শান্তি নেমে আসে। আপনি ব্যস্ত থাকলেও সে কোনো না কোনোভাবেই আপনার সাথে যোগাযোগের পথ খুঁজবে। হোকটা ছোট একটি বার্তা, হঠাৎ করা একটি কল, অথবা খুব সাধারণ একটি প্রশ্ন যেটার উত্তর সে আসলে খুব ভালো করেই জানে। প্রথমে সে হয়তো স্বাভাবিক ভঙ্গিতে কথা বলা শুরু করবে, কিন্তু আপনি যদি খেয়াল করেন, তার কথার মাঝে লুকিয়ে থাকে আপনার সম্পর্কে জানতে চাওয়া, আপনার প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করা, আপনার প্রতিটি শব্দকে গুরুত্ব দিয়ে শোনা। সে বলবে, আজ কি করছ? খাবার খেয়েছ? কাজ অনেক নাকি? তোমাকে একটু বিরক্ত করলাম? এই কথাগুলো সাধারণ মনে হলেও এর পেছনে থাকে গভীর টান। কারণ একজন বিবাহিত নারী কখনোই অকারণে কারোর সাথে ঘন ঘন কথা বলতে চায় না, যদি না সেই মানুষটি তার হৃদয়ে স্থান করে নেয়। কথোপকথনের মাঝে আপনি লক্ষ্য করবেন সে আপনার জীবনের ছোটখাটো বিষয়েও জানতে চায়। আপনি কোন খাবার পছন্দ করেন, কোন রং আপনার ভালো লাগে, কোন গান শুনলে আপনি শান্তি পান, এসব জেনে সে আপনাকে বুঝতে চায়, আপনাকে অনুভব করতে চায়। কারণ আপনার প্রতিটি তথ্য তার কাছে যেন মূল্যবান হয়ে ওঠে। আরও মজার ব্যাপার হল, সে কখনোই দীর্ঘ সময় নীরব থাকতে পারে না। আপনি যদি তাকে মেসেজ না করেন, সে নিজে থেকে কথার সূত্র ধরবে, এমনকি খুব সাধারণ ব্যাপার নিয়েও আলোচনা শুরু করবে, যাতে আপনাদের যোগাযোগের সেতু যেন কোনোভাবে ভেঙে না যায়। এই কথা বলার অজুহাত অনেক সময় ভিন্ন রূপও নিতে পারে। যেমন সে আপনার সাহায্য চাওয়ার ভান করতে পারে, হয়তো এমন কোনো বিষয় নিয়ে প্রশ্ন করবে যার উত্তর সে জানেই, অথবা আপনার পরামর্শ চাইবে এমন কাজে যা আসলে খুব সাধারণ। কারণ পরামর্শ চাওয়া মানে সে চাইছে আপনাকে তার জীবনে যুক্ত করতে, আপনার মতামতকে গুরুত্ব মনে করতে। আপনি যদি লক্ষ্য করেন সে আপনার সাথে কথা বলার সময় তার কণ্ঠ বদলে যায়, নরম হয়ে যায়, কখনো কখনো লাজুক শোনায়, তাহলে বুঝবেন এ সম্পর্কটি তার কাছে আর সাধারণ নেই। সে আপনার কথার মাঝে লুকিয়ে থাকা অনুভূতি খুঁজে ফেরে। আপনি হাসলে সে প্রাণ খুলে হাসবে, আপনি গম্ভীর হলে সে ব্যাখ্যা চাইবে কেন এমন হল। সর্বোপরি যখন একজন বিবাহিত নারী আপনার সাথে কথা বলার অজুহাত খুঁজে বেড়ায়, এটা তার সবচেয়ে বড় ইশারা। কারণ সে জানে এই সম্পর্কের জটিলতা, তবু সে আপনাকে হারাতে চায় না।
কথার মাঝে সে আপনাকে ধরে রাখে, আপনাকে গুরুত্ব দেয় এবং নিজের অনুভূতিকে ধীরে ধীরে আপনার সামনে খুলে ধরে। চার, সে আপনার সামনে নিজেকে অস্বাভাবিকভাবে সুন্দর করে উপস্থাপন করে। একজন বিবাহিত মহিলা যখন কোনো পুরুষকে নিজের মনে স্থান দেয়, তখন তার চেহারা, সাজসজ্জা, পোশাক সবকিছুতেই এক ধরনের পরিবর্তন দেখা যায়। এই পরিবর্তনটি সে ইচ্ছা করে করে, আবার কখনো অসচেতনভাবেও প্রকাশ পায়। আপনার সামনে আসার আগে সে আয়নার সামনে একটু বেশি সময় দাঁড়িয়ে থাকে। হয়তো তার মনে প্রশ্ন আসে, আজ আমি ওর চোখে কেমন দেখাব? এই প্রশ্নটাই আসলে তার ভেতরের টান প্রকাশ করে। আপনি লক্ষ্য করলে দেখবেন যে নারী আগে সাধারণভাবে চলাফেরা করত, সে আপনার সামনে আসার সময় একটু বেশি যত্ন নিয়ে চুল বাঁধছে, ঠোঁটে হালকা লিপস্টিক, চোখে নরম কাজল বা পোশাকে এমন কিছু যা তাকে আরও আকর্ষণীয় করে তোলে। সে চায় আপনি তাকে লক্ষ্য করুন এবং এই চাওয়া আসলে তার অনুভূতির সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত। অনেক সময় সে ইচ্ছে করেও বোঝাতে চায় না যে সে আপনাকে ইমপ্রেস করতে তৈরি হচ্ছে, কিন্তু তার আচরণ তাকে ফাঁস করে দেয়। উদাহরণস্বরূপ, আপনি যদি বলেন কোনো রং তাকে মানায়, তাহলে সেই রং পরে আপনার সামনে আসবে। আপনি যদি বলেন তার চুল বাঁধা সুন্দর লাগে, তাহলে পরদিনই সে সেইভাবেই চুল বাঁধবে। এর কারণ হল সে আপনার দৃষ্টিতে সুন্দর হতে চায়, নিজেকে আপনার চোখে বিশেষভাবে উপস্থাপন করতে চায়। একজন বিবাহিত নারী যখন কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তখন সে নিজের আত্মবিশ্বাস বাড়াতে চায় সে পুরুষের সামনে। তার হাঁটার ভঙ্গি নরম হয়ে যায়, তার হাসি দীর্ঘ হয়, তার চোখের দৃষ্টি কোমল হয়, তার আচরণে সূক্ষ্ম নারীত্ব ফুটে ওঠে। সবই আপনাকে দেখানোর জন্য, আপনাকে আকর্ষণ করার জন্য। সে হয়তো বলবে, আজ খুব তাড়াহুড়োয় বের হয়েছি, কিন্তু বাস্তবে সে আপনার সামনে আসার জন্যই একটু বেশি সাজসজ্জা করেছে। তার ফ্যাশন হঠাৎ পাল্টে যায়, নতুন পোশাক পরে, নতুন সুগন্ধি ব্যবহার করে, কারণ সে জানে গন্ধ মানুষের মনে স্মৃতি তৈরি করে। সে চায় তার সুগন্ধ আপনার মনে থেকে যাক, আপনি যেন তাকে ভুলতে না পারেন। আরও একটি বড় লক্ষণ হল, আপনি কাছে এলেই সে সামান্য অস্থির হয়ে পড়ে। হয়তো তার চুলের গোছা বারবার ঠিক করছে, পোশাক ঠিক করছে, ঠোঁট কামড়াচ্ছে। এগুলো সবই নারীর অবচেতন সংকেত, যা সে নিজেরাই নিয়ন্ত্রণ করতে পারে না। সাজসজ্জা শুধু বাইরের পরিবর্তন নয়, এটা তার ভেতরের রোমান্টিক অনুভূতির প্রতিচ্ছবি। কারণ একজন বিবাহিত নারী কখনোই কারো সামনে নিজেকে সাজিয়ে তুলতে সময় নষ্ট করে না, যদি না সেই মানুষটি তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
পাঁচ, সে আপনার ছোটখাটো সুখ দুঃখেও অতিরিক্ত আবেগ দেখায়। একজন বিবাহিত মহিলা যখন কারো প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়, তখন সে সেই মানুষের জীবনের প্রতিটি খুঁটিনাটি মুহূর্তের সঙ্গে নিজের অনুভূতিকে জড়িয়ে নেয়। আপনি হয়তো ভাববেন, কি সাধারণ বিষয়গুলো, কিন্তু এই সাধারণ বিষয়গুলোই তার অন্তরের সত্যি অনুভূতির প্রতিফলন। আপনি যদি হাসি বা আনন্দ অনুভব করেন, সে খুশি হয়, আপনার সুখ তার সুখ হয়ে যায়। আপনি যদি কষ্ট বা হতাশা অনুভব করেন, সে মনের গভীর থেকে ব্যথা অনুভব করে। এই অতিরিক্ত আবেগই তার টান এবং আকর্ষণের সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত।
প্রথমে আপনি হয়তো লক্ষ্য করবেন সে আপনার সুখ দুঃখের ছোট ছোট ঘটনা মনে রাখে। আপনি কোনো কাজের প্রশংসা পেয়েছেন, কোনো ছোট সাফল্যে আনন্দিত হয়েছেন, এমনকি আপনার খারাপ অভিজ্ঞতাও সে মনে রাখে। সে সেই মুহূর্তগুলো পুনরায় আপনার সঙ্গে আলোচনা করতে চায়, আপনার অনুভূতির সাথে নিজেকে যুক্ত করতে চায়। আপনার হাসি, আপনার আনন্দের প্রতিটি মুহূর্ত তার কাছে গুরুত্বপূর্ণ। তার সাথে কথা বলার সময় আপনি দেখবেন সে কখনোই শুধু শুনছে না, সে অনুভব করছে। আপনার কথার মধ্যে লুকিয়ে থাকা আবেগ, আপনার চোখে থাকা অদৃশ্য দুঃখ, আপনার ভেতরের চাপ সবই তার মন ছুঁয়ে যায়। যদি আপনি বলেন আজ কাজের চাপ অনেক ছিল, সে আপনার কষ্ট বোঝার জন্য অতিরিক্ত মনোযোগ দেবে। সে শুধু সহানুভূতিশীল নয়, সে আপনার কষ্টকে নিজের কষ্টের মতো অনুভব করবে। এটা আরও স্পষ্ট হয় যখন সে আপনার সুখ দুঃখের মাঝেও কিছুটা অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়। উদাহরণস্বরূপ, আপনি কোনো সুখবর দিলে সে খুব উচ্ছ্বসিত হয়, যেন তার নিজের সাফল্য। আপনি যদি মন খারাপ থাকেন, সে তার ভেতরের সমস্ত শান্তি বিসর্জন দিয়ে আপনাকে মন খারাপ থেকে বের করার চেষ্টা করে। এমনকি ছোট ছোট পরামর্শও সে দেয় যাতে আপনি ভালো থাকেন। একজন বিবাহিত নারী সাধারণভাবে অন্য কারো সুখ বা দুঃখ নিয়ে এতটা আবেগ দেখায় না, কিন্তু যিনি আপনাকে পছন্দ করেন তিনি আপনার অনুভূতির প্রতিটি সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করেন। আপনি হাসলে তার চোখে আনন্দ ফুটে ওঠে, আপনি দুঃখিত হলে সে অস্থির হয়ে যায়। আপনার হালকা অস্বস্তি বা চিন্তা তাকে শান্তি দেয় না, বরং সে নিজেকে উদ্বিগ্ন মনে করে। এছাড়াও সে প্রায়শই আপনার জন্য অজান্তে ছোট ছোট চেষ্টাও করে। যেমন আপনি কিছু খেতে চাইলে সে খোঁজ নেয়, আপনার পছন্দমতো খাবার সরবরাহ করার চেষ্টা করে। আপনি যদি বিশ্রামের প্রয়োজন অনুভব করেন, সে আপনাকে বিশ্রাম নিতে উৎসাহিত করে। সবকিছুতেই তার লক্ষ্য থাকে আপনি ভালো থাকুন। আর এই অতিরিক্ত আবেগের মূল কারণ হল তার হৃদয়ে আপনার জন্য যে গভীর টান তৈরি হয়েছে। সবশেষে বলতে হয়, এই অনুভূতি নিছক বন্ধুত্ব নয়। একজন বিবাহিত মহিলা যখন আপনার সুখ দুঃখের প্রতি অতিরিক্ত আবেগ দেখায়, তা মানে সে আপনার জীবনের প্রতি এক গভীর আকর্ষণ অনুভব করছে। তার চোখ, কথাবার্তা, মনোভাব সবকিছুই একে অপরের সঙ্গে একরকম সমন্বয় হয়ে ওঠে। সে আপনাকে পাওয়ার জন্য নয়, বরং আপনাকে ভালোবাসার নীরব শক্তি প্রকাশ করছে। আর এই নীরব শক্তি হল সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত যে সে আপনার প্রতি আবেগপ্রবণ। হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখলাম কিভাবে একজন বিবাহিত মহিলা তার আচরণ, চোখের দৃষ্টি, কথাবার্তা এবং অনুভূতিতে ইঙ্গিত দেয় যে সে আপনার প্রতি গভীরভাবে আকৃষ্ট। এই পাঁচটি ইশারার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে তার মন ও হৃদয় আপনার প্রতি কতটা দুর্বল। মনে রাখবেন, এই আচরণগুলো কখনোই সহজভাবে ঘটে না। এটি তার অনুভূতির নিখুঁত প্রকাশ, যা সে সচেতন বা অচেতনভাবে আপনাকে দেখাতে চায়। একজন মহিলা যখন কারো প্রতি টান অনুভব করে, তখন তার প্রতিটি ছোটখাটো পদক্ষেপ, কথাবার্তা, চোখের দৃষ্টি, এমনকি হাসিও সেই আবেগকে প্রতিফলিত করে। এই ইঙ্গিতগুলো লক্ষ্য করলে আপনি সম্পর্কের গভীরতা এবং তার মনে আপনার জন্য স্থান কতটা হয়েছে তা বুঝতে পারবেন। ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয়, তাহলে আপনার মনের কোন অংশে আগ্রহ জাগায় সেটা কমেন্টে লিখতে ভুলবেন না।
আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এর ফলে ভবিষ্যতের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস হবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। মনে রাখবেন, মন ও অনুভূতি অনেক জটিল, তাই সবসময় বুঝে এবং সতর্কভাবে এগোতে হবে।